নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার। Welcome to my channel Angel Amrisha vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো যেহেতু আগেও বলেছি, আজকেও বলে দিই, কারণ আজকে এই ভিডিওটা বানাচ্ছি তার জন্য বা কিসের জন্য সব কিছুটাই। তো আবার বলছি, আমার নাম রিমা মান্না। আমি পূর্ব মেদিনীপুরে আমার বাড়ি। আমি ম্যারিড, হায়ার সেকেন্ডারি পাস। তো বাপের বাড়ি পশ্চিম মেদিনীপুরে। আমার হাজব্যান্ড একজন ভারতীয় সৈনিক। ফ্যামিলিতে আমার হাজব্যান্ডই একজন, মানে কী বলবো, আর্নিং মেম্বার। এবার হয়তো তোমরা ভাবছো, হাজব্যান্ড যেহেতু আর্নিং মেম্বার, ওই রকম কাজ করে, তাহলে তোমার কি প্রয়োজন? হ্যাঁ বন্ধুরা, আমার প্রয়োজন আছে। বেঁচে থাকার জন্য যতটুকু দরকার ততটুকু প্রয়োজন আছে। আমি বলবো, প্রত্যেকটা মেয়ের শ্বশুরবাড়িতে আসার আগে তার মা বাবাকে, অন্তত মেয়েরা, মেয়েদের কথাই বলছি, যারা এই ভিডিওটা দেখছো, জীবনে পড়াশোনা করে আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে বিয়ে করো। এটা যেন নয় শুনতে হয়, বাপের বাড়ি থেকে তোমাকে পাঠিয়ে দিয়েছিলাম শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে তোমাকে যদি বলে দেয় কখনো কোনো দিন কোনো কিছু যে বাপের বাড়ি চলে যাও, ঠিক আছে, যেখানে এসেছিলে সেখানে চলে যাও, তখন তুমি কোথায় যাবে, কী করবে? এই জন্য তোমাদেরকে এটুকুই বলছি, এই ভিডিওটা দেখে যদি তোমরা দেখে থাকো, আগে বিয়ে করার আগে নিজের পায়ে আগে দাঁড়াও, তারপরে বিয়ে করার কথা ভাবো। ফ্যামিলি, সংসার, জীবন অনেক আছে, কিন্তু তুমি যে জীবনটাকে পেরিয়ে চলে এসছো, অনায়াসে ভাবছো এটা খুব মানে ভালো, হ্যাঁ ভালো, এটাও ভালো, কিন্তু সব কিছু নিজের পায়ে দাঁড়িয়ে আগে দেখো, তারপরে সব কিছু করো, ঠিক আছে? তো যাই হোক, আমি সে কথা আর বলছি না। তো আজকে আমি কেন ইউটিউবে এসেছি বা ইউটিউবটাকে আমি সিরিয়াসলিভাবে নিইনি, কিন্তু এখন আমি নিচ্ছি সিরিয়াসলিভাবে। এটার কারণ কি? প্রথম কথা, যেহেতু বললাম আমার হাজব্যান্ড যেহেতু এরকম একটা কাজ করে, তাহলে আমি কেন ভিডিও করছি বা কেন এভাবে বলছি? আমি কারো নিন্দা করছি না, কোনো কিছু করছি না, কিন্তু আমার যতটুকু বললাম না, যতটুকু প্রয়োজন আমার ততটুকুই চাই, আমি আর বেশি কিছু চাই না, ঠিক আছে? তো উনি সবসময় বাইরেতেই থাকেন, সব কিছু বাইরে যা যাবতীয় কাজ আমাকেই করতে হয়, সব কিছু। দুটো বাচ্চা আছে ছোটো ছোটো, একটা 1 বছরের মেয়ে, ওই নামে আমি চ্যানেলটা খুলেছি, এঞ্জেল অমৃষা ব্লগ। আর 7 বছর আমার ছেলে আছে, ক্লাস 2-তে পড়ে। তো এদেরকে নিয়েই সব সময় কেটে যেত, সব সময়। অতটা চিন্তা বা অতটা ভাবিনি কখনো নিজের জীবনের প্রতি, সিরিয়াসলি অতটা নিইনি। যেহেতু ও সেখানে থাকে বলে তুমি ভেবেছিলাম যখন ক্লাস হায়ার সেকেন্ডারি পাস করি গ্র্যাজুয়েশন করব ভেবেছিলাম, তো সাপোর্ট করেনি ফ্যামিলিতে কেউ, হাজব্যান্ডও তাই চায়নি, ওটা হয়ে গেল। তারপরে ভাবলাম নিজের কিছু কাজ শিখি, অন্তত আমি নিজে বাড়িতে থেকে আমারও সময়টা তো কাটতে হবে। তখন যেহেতু বাচ্চা কাচ্চা হয়নি, তো আমি বিউটিশিয়ানের কোর্স করতে গিয়েছিলাম। তো সেখান থেকেও আমি বিফলে ফিরে এসেছি শুধু এই ফ্যামিলি মেম্বারদের জন্য, এদের কথা ভাবতেই। এই তোমার হাজব্যান্ড তোমার এরকম করে, তোমার কিসের অভাব, তুমি কেন যাবে ওরকম করতে, লোকের চুল কাটতে, এইরকম আমার কথা শুনতে হয়েছে, ঠিক আছে। তো আমি কারো আর নিন্দা বলছি না, ঠিক আছে, কিন্তু যেটা বাস্তব সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আর এই কথাগুলো আমার নিজের লাইফে ঘটা কথা, প্রত্যেকটা কথা সত্যি, এই দিনের আলোর মতন প্রত্যেকটা কথা সত্যি, অন গড বলছি, ঠিক আছে। তো এভাবেই চলছিল জীবন। তো অনেক কষ্ট সাধ্য সাধনা করে যাই হোক ছেলে এলো, ছিলাম ভালো মোটামুটি। তারপরে 2000 কী বলবো 21-এ 22-এ ঠিক আমাদের এদিকে প্রথম বন্যা এলো। প্রায় 2-3 মাস আমরা ঘর ছাড়া ছিলাম, কোথাও বৌদির বাপের বাড়ি, কোথাও ননদের বাড়ি, এরকম করে করে 2-3 মাস পুরো একদম ঘর ছাড়া ছিলাম। তারপরে এমন ডিপ্রেশন মানে মাথায় এলো যে আর থাকতে পারছি না, মানে ওর বাবাকে বলে জবরদস্তি আমরা টিকিট কেটে কোয়ার্টারে গেলাম, ওর বাবা যেখানে কাজ করে সেখানে গিয়েই জাস্ট মানে এই চ্যানেলটা আমি জাস্ট এমনি কীভাবে খুলে ফেললাম জানি না, একদিন দুপুরবেলা এমনি জাস্ট লেটেছিলাম আর চ্যানেলটা জাস্ট খুলেছিলাম, বাস খোলাই হয়েছিল, অতটা আমি অতটা সিরিয়াসলি নিইনি। কিন্তু মেয়ে হবার পরে মনে হলো যে চ্যানেলটা খুলেছি দেখি করতে পারি কিনা। তারপরে একটু সময় পেতাম, যেহেতু ছোটো ছিল, এডিট উডিট একটা আধটা ফটো করতাম, এর ভিডিও ছাড়তাম, দেখলাম তোমাদের অনেক সাপোর্ট হচ্ছে আর কি। তো ততটাও সিরিয়াসলিভাবে আমি নিইনি, সত্যি বলছি, যে এটাকে আমি প্রফেশন হিসাবে ভাববো বা এর থেকে আমি কোনো কিছু চেষ্টা করব আর্ন করার। কিন্তু এখন আমি ভাবছি যে তোমাদের ওই হাতের একটা ক্লিকই না আমার জীবনের সুতো দাঁড়িয়েছে, সত্যি বলছি। যদি তোমরা এই ভিডিওটাকে সাপোর্ট করো বন্ধুরা, সত্যি আমার চোখ মুখ দেখে তোমাদের কি মনে হচ্ছে আমি বলে বোঝাতে পারছি না, বা কতটা ভিডিওটা পৌঁছবে তোমাদের কাছে আমি তা জানি না। প্লিজ একবার ভিডিওটা খুলে দেখো, যা কিছু কথাগুলো আমি বলছি আমার জীবনের বাস্তবিক কথা, ঘটনা, ঘটে যাওয়া ঘটনা, বা এখনও এরকমভাবে চলছে আমার জীবন। আগামী দিনে কী হবে আমি জানি না, ঠিক আছে। তোমাদের আজকের এই একটা ভিডিওর উপরেই ডিপেন্ড করছে আমার জীবন, যে তোমরা কতটা আমাকে সাপোর্ট করবে, পরবর্তীকালে আমি ব্লগ দেবো কি না, বা নিজের লাইফ হয়তো এখানেই ইতি হয়ে যাবে। এইটুকুই। এতটা ডিপ্রেশনের মধ্যে আমি চলছি, হাজব্যান্ডকেও চাইলেও কোনো কিছু বলতে পারছি না, কারণ তাকে বললেও সে এই চিন্তা করবে, আবার সেই আমাকে ঘুরে ফিরে আসতে হবে। আর আমি কাউকে আমার কষ্টও না আমি শেয়ার করি না। স্কুল লাইফে ছিল বন্ধু বান্ধবরা, তাদেরকে তখন বলতাম, কেটে গেত জীবন। কিন্তু এখন অনেক কিছু এমন যা ঘটে যায়, স্বাভাবিক ফ্যামিলিতে থাকলে হতেই পারে। আর তো এই জন্য তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। আমার মানে শরীরেও অনেক সমস্যা আছে, যেটা হয়তো পরবর্তীকালে না কিওর করলে হয়তো আমার বাঁচা মরা নিয়ে টানাটানি হয়ে যাবে, ঠিক আছে। আমি নিজেই বুঝতে পারছি, কিন্তু হাজব্যান্ডকে বললাম না, ওই সে কতটা টানবে আর বলো। ফ্যামিলিতে গত 6 মাস ধরে আমার প্রথমে ছেলের হাত ভাঙলো, তারপরে শাশুড়ি মার মানে ছাতির পাঁজর ভাঙলো, তারপরে আমার মাসি শাশুড়ি মা যিনি থাকেন ওনার টিউমার অপারেট করা হলো, তারপরে আবার আমার এই কয়েকদিন আগে তোমাদেরকে দেখালাম আমার ছেলের হাতে যে ওই হাতে রড পরানো ছিল প্রথমে, সে হাত ভাঙার পরে ওরা রড দিয়ে দিয়েছিলো ওখানে সেটা সোজা করানোর জন্য, সেই রড আবার বের করানো হলো। একটার পর একটা চলতে আছে। একটা মানুষ তুমি বলো কত দিক সামলাবে, ঠিক আছে। তো ও হয়রান হয়ে ও আমাকে অনেক কিছু মানে কষ্ট হলে বলে দেয়, তারপরেও আমি জানি, কিন্তু আমি কী করবো বলো, আমি কোথা থেকে আর্ন করবো বা কী, আমি বুঝতে পারি। তাই আমি ভাবছি যে এই ছেলে মেয়েদেরকে নিয়ে যতটুকু পারি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করে সাপোর্ট পেতে চাই। আর আমার শারীরিক থেকে সত্যি কথা বলতে আমি একটা নিজস্ব পরিচিতি চাই, নিজস্ব মানে যে কথাগুলো আমার কষ্টের কথাগুলো আমি তোমাদের কাছে বলতে পারি, ব্যাস এইটুকুই চাই। তোমরা একটু শোনো আমার কথাগুলো, আমার কথাগুলো শুনলে হয়তো আমি একটু বাঁচতে পারবো, না হলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে পরকে পর। আর আমি ওকে কোনো কিছু বলতেও পারছি না, কারণ ও থাকলে হয়তো বলে বোঝানো যায়, না থাকলে দূর থেকে তুমি কতটা কী বলবে আমাকে বলো। তো বন্ধুরা, আজকে অনেকটা বড় ভিডিও হয়ে গেল, আর কিছু বলবো না সেরকম। যদি আরও মানে আমার জীবন সম্পর্কে জানতে চাও, পুরো কিছু সব কিছু আমি তোমাদেরকে বলতে চাই, তো প্লিজ আবারও বলছি, তোমাদের ওই একটা ক্লিকের উপরে আজকে আমার জীবনের সুতোটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
যদি তোমাদের সাপোর্ট হয় তো আমি আগামী ব্লগেও শেয়ার করব। হয়তো আশা করি এরকম ভিডিও সাপোর্ট করো, এরকম ভিডিও আমি আর না দিই, ভালো ভালো দিই, ভালো দিকটা। কারণ এই কয়েক মাস ধরে সব কিছু ভাবনা চিন্তা করে করে না আমার মাথা আর কাজ করছে না, আমি যে কী বলছি আমি নিজেও জানি না, ঠিক আছে। তো যদি কোনো ভুল হয়ে থাকে তো সব ক্ষমা করে দিও আমাকে। আর আবারও বলছি, চ্যানেলটাকে একটু সাপোর্ট করো তোমরা। আর আমি জীবনে নিজের পরিচিতি চাই, একটু একদিনের জন্য হলেও না একটা কারণ করতে চাই, বাস এটুকুই তোমাদের কাছে আশীর্বাদ চাইছি, সাপোর্ট চাইছি। প্লিজ চ্যানেলটাকে আবারও বলছি, খুব খুব ভালোবাসা দিও, তোমাদের সাপোর্ট চাই অনেক। যারা এই ভিডিওটাকে দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে আগে ফরওয়ার্ড করো। তো thank you guys আমার এই পুরো ভিডিওটা দেওয়ার জন্য, দেখার জন্য। আর যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও বলছি, আমার পুরো ভিডিওটাকে ওয়াচ করো, তবেই আমার কথাগুলো বুঝতে পারবে, শুনতে পারবে, নাহলে কোনো কিছু বলতে পারবে না। তো আমি এর জন্য শর্ট ক্লিপ দেবো সন্ধ্যার সময়, যে আমি আজকে 7টার সময় ব্লগ ছাড়ছি, তো প্লিজ তোমরা ওয়াচ করো। যারা দেখছো ভিডিওটাকে আগে শেয়ার করো, বেশ তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট, আমাকে একটু বাঁচার জন্য তোমরা হাত বাড়িয়ে দাও, ব্যাস এটুকুই, একটু সাপোর্ট করো। ধন্যবাদ guys, thank you, thank you all. তো কী বলছি, তো প্লিজ ক্ষমা করে দিও আমাকে। তো টাটা, যদি ভালো লেগে থাকে তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার জীবনের কথা। অবশ্যই আবার আমি বলবো, আর এভাবে হয়তো নয়, আশা করো যাতে ভালোভাবে বলতে পারে, ভালো কিছু বলতে পারে, ভালো আর জীবনে যা কিছু আছে সেটাও শেয়ার করতে পারে। শুধু জীবনে মন্দটাও হয়েছে এমন নয়, ভালো অনেক কিছু আছে সেটাও হয়েছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করতে চাই। যেহেতু এখন মন্দ সিচুয়েশানে চলছে আর আমি পারছি না টেনশনটা নিতে, জাস্ট তার জন্যই এই কথাগুলো তোমার কাছে তুলে ধরলাম বা বলা, এটুকুই যা। খুব কষ্ট মানে হচ্ছে আমার, মানে আমি কাউকে বলে বোঝাতে পারছি না যে আমি কী করব, হতাশা হয়ে পড়ছি, দিশেহারা যাকে বলে। আমার পাশে থেকে কেউ একটু মাথায় হাত বুলিয়ে বা পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দেবে এমন কেউ নেই। ওই তো বললাম না, হাজব্যান্ড থাকলে হয়তো হতো না অতটা কোনো কিছু। হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই না, এইসব জিনিসগুলো দেখে আমি পরপর হতাশ হয়ে পড়ছি। So please thank you guys, thank you watching my video. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, ঠিক আছে। তো এটুকুই আজকে। জয় হিন্দ, জয় ভারত।